জুমবাংলা নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ অবস্থান প্রত্যাশা করে বিএনপি। এজন্য অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে গঠন করার সুপারিশ দিয়েছে দলটি। একই সঙ্গে সরকারের মধ্যে থাকা দলীয় উপদেষ্টাদের সরাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ জানিয়েছে বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চলতি মাসেই সাতবারের মতো বেড়েছে স্বর্ণের দাম। এখন ভরি প্রতি ভালো মানের সোনা বিক্রি হচ্ছে 2,17,382 টাকায়। দেশের বাজারে এটি এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। চলতি মাসে এ পর্যন্ত সব মিলিয়ে সাতবার সোনার দাম সমন্বয় করেছে জুয়েলার্স সমিতি। প্রতিবারই দাম বেড়েছে। তার মধ্যে 7ই অক্টোবর সোনার দাম ভরিতে 2 লাখ টাকার মাইল ফলকে পৌঁছায়। অথচ 26 মাস আগে সোনার দাম ছিল 1 লাখ টাকা ভরি। সেই হিসাব কাল থেকে প্রতি ভরি 22 ক্যারেট সোনায় 1050 টাকা, 21 ক্যারেটে 1004 টাকা এবং 18 ক্যারেটে 852 টাকা ও সনাতন পদ্ধতির সোনায় ভরিতে 424 টাকা দাম বাড়বে। প্রধান উপদেষ্টার সঙ্গে আজ বৈঠক করবেন জামায়াত নেতারা। আজ বিকেল 6টায় যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠকটি হওয়ার কথা রয়েছে। এজন্য জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে 5 সদস্যের একটি দল যাবে যমুনায়। 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। মানবতা বিরোধী অপরাধের 3টি মামলায় হেফাজতে থাকা সাবেক ও কর্মরত 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের বিচারিক প্যানেল থেকে নির্দেশ দেওয়া হয়। চাপের কাছে মাথা নত নয় আইনি পথপ্রদর্শক, বলছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. কঠোরভাবে বলেছেন, নির্বাচনের দায়িত্ব পালনকালে কোনো চাপের কাছে নত হবে না, আইনই হবে একমাত্র নির্দেশিকা। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কাজ করলেই দেশ উত্তরণ ঘটাতে পারবে। ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশের 1 রানের নাটকীয় হার। বাংলাদেশকে সুপার ওভারে 1 রানে হারিয়ে সিরিজে সমতায় ফিরেছে ওয়েস্ট ইন্ডিজ। আগামীকাল শেষ ম্যাচের সিরিজ নির্ধারণের লড়াই দেখতে মাঠে চোখ ক্রিকেট প্রেমীদের। দুই দলের স্পিনের ভেলকিবাজিতে জমে ওঠা ম্যাচটিতে শেষ 2 ওভারে ওয়েস্ট ইন্ডিজের দরকার ছিল 14 রান। শেষ ওভারে সেটি নেমে আসে 5 রানে। সাইফ হাসানের দারুণ বোলিংয়ে ম্যাচ গড়ায় সুপার ওভারে। আগে ব্যাটিং করে ওয়েস্ট ইন্ডিজ করে 10 রান। নো বল ওয়াইড মিলিয়ে 9 বল খেলেও তা তাড়া করে ব্যর্থ হয় বাংলাদেশ।